চমৎকার কি পদে আপনি নির্বাচন?
আসলে এখানে আমাদের আসন্ন আলমডাঙ্গা উপজেলা পরিষদ নির্বাচন, আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার মার্কা বই, এবং আমি গত কয়েকদিন যাবৎ মাঠ পর্যায়ে আমার বই মার্কা প্রতীকে ভোট চেয়ে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছি। সেখানে ব্যাপক সাড়া পেয়েছি, উৎসাহ পেয়েছি এবং আমি নিজেও খুব অনুপ্রেরণা পেয়েছি।
ভালোভাবে যেহেতু রাত পোহালেই ভোট, সেক্ষেত্রে আসলে কতটা ভোটের পাশের ব্যাপারে আপনি আশাবাদী?
আসলে আমি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যেভাবে মানুষের দ্বারে পৌঁছেছি, সবার সাথে দেখা করেছি, সেখানে পথসভা গণসংযোগ করেছি, তারা আমাকে অনেকে আশ্বস্ত করেছে এবং ভোট দেওয়ার প্রতিশ্রুতি প্রদান করেছে। সেই জনগণের প্রত্যাশা এবং আশাবাদী যখন পেয়েছি, আমি আশাবাদী আমার জয়ের জন্য।
অনেকে প্রশ্ন আছে আসলে আপনার গাড়িতে সোফায় বসতে কারণটা কি?
আসলে আপনি জানেন যে 2001 সালের ছাত্রলীগের রাজনীতি করা অবস্থায় আমার উপর একটি রাজনৈতিক হামলা হয়েছিল। সেই হামলায় আমাকে জবাই করেছিল, পিটিয়ে কুপিয়ে জখম করেছিল, একটি বাম পায়ে রগ আমার কেটে দিয়েছিল। সেখান থেকে আমি শারীরিকভাবে পঙ্গু হয়ে যাই, শারীরিক প্রতিবন্ধী অবস্থায় জীবনযাপন করছি। অদম্য ইচ্ছা শক্তির কারণে জীবনের সাথে লড়াই করে আমি জীবনটাকে ঘাত প্রতিঘাতে এগিয়ে নিচ্ছি। এই জন্য আমার ধ্যানে চড়ে মূলত আমার এই নির্বাচনী প্রচারণার কাজ আমি করে থাকি।
এইভাবেই কি আপনি গণসংযোগ করছেন, তাই তো?
জি, আমি এইভাবে গণসংযোগ করি।
উপজেলাবাসীর আপনি কি মেসেজ দিতে চান এই মুহূর্তে?
আমি উপজেলাবাসীকে একটি কথাই বলেছি, সেটা হলো, দেখেন, একটি রাজনৈতিক হামলায় আজ আমি প্রতিবন্ধী পঙ্গু হয়ে গেছি। আমার ভিতরে যে মেধা এবং প্রজ্ঞা আছে সেটা যদি আপনারা মূল্যায়ন করেন, অনেকে পায়ে হেঁটে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আপনার দুয়ারে আসবে ভোট চাইতে, কিন্তু কবি মামুন খন্দকার ইচ্ছা থাকলেও পায়ে হেঁটে আপনার কাছে যেয়ে ভোট প্রার্থনা করতে পারছে না, কারণ সে আজকে শারীরিকভাবে পঙ্গু। আমার মেধাকে যদি তারা মূল্যায়ন করে, আমি তাদেরকে বলছি, আপনারা আমাকে একটি ভোট দান করুন, উপহার দিন, অথবা একটি ভোট ভিক্ষা দিন, তা দ্বারা আমি আগামীর পথে রিজিক এবং কর্মের জন্য একটা ঠিকানা পাই, যেখান থেকে জীবনটাকে আর একভাবে এগিয়ে নিয়ে আমি আমার পরিবারের পাশে দাঁড়াতে পারি, সর্বোপরি মানুষের জন্য কাজ করতে পারি। এই মেসেজটি আমি প্রত্যেক গ্রাম অঞ্চলের মানুষকে দিয়ে যাচ্ছি।
ভোট চাওয়ার ব্যাপারে আপনি আসলে কি বলবেন?
আসলে উপজেলাবাসীকে আমি বলবো, আমি যেহেতু একজন কবি, রাজনৈতিক পরিচয়ের পাশাপাশি আমার সামাজিক পরিচয় আছে। আমি বাংলাদেশ ভ্রমণ করেছি, আলমডাঙ্গা উপজেলা ভ্রমণ করেছি, আলমডাঙ্গা বইমেলার সাথে সম্পৃক্ত আছি, কবি সাহিত্যিকদের একটা ব্যাপক বেল্ট আমার সাথে আছে। আমি তাদের মাধ্যমে এবং জনগণকে বলতে চাই, অনেক কিছু কাজের সাথে সম্পৃক্ত আছি। আমি চলতে পারি না, তার মানে এই নয় আমি থেমে আছি।
সুস্থ মানুষের চেয়ে আমি আরো কয়েক ধাপ দ্রুত গতিতে চলছি। সেই চলার মাধ্যমে।